আমাদের সঙ্গে রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান ভাই আপনি আমি সরাসরি বলি আপনি এখানে আসবেন এই ঘোষণার পোস্টে দর্শকদের মধ্যে অনেকে মন্তব্য করেছেন যে আপনি আওয়ামী লীগের এজেন্ট কেউ বলছেন আপনি বিএনপিকে কে আওয়ামীকরণ করতে চাইছেন আমাদের প্রশ্ন আপনি যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কোনো কিছু বলছে কিনা অনেক সময় মনে হচ্ছে যে আপনি লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন সজল ভাই আপনি যদি আমাদের একটু বলতেন আমি আওয়ামী লীগের সুরে কথা বলি আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি এত বড় মানুষ যে আমার কথায় বিএনপি আওয়ামী লীগের আওয়ামী হয়ে যাবে তাহলে তো আমার মতো এত বড় মানুষ আর এই দেশে নাই আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করত আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টকশোতে বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি কেন এই রকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম পার্টিও বলে অনেকে লিবারেল ডেমোক্রেটিক এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি বর্তমানে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না এটা না থাকাটা কোনো অপরাধ না আমি তখন ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্র লীগ করতাম বা আওয়ামী লীগপন্থী পন্থী বা বঙ্গবন্ধু সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ ছেড়ে যখন আমি বিএনপিতে গেলাম সবকিছু জেনে শুনেই বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপিতে যখন দুই হাজার আঠারো সনে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন ফেব্রুয়ারি ফেব্রুয়ারি সন এর দিন আগে একটা মিটিং হয়েছিল ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনবো ফখরুল ইসলাম আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো হুম কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফল্লুর রহমানের বক্তৃতা শুনতে চায় আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানাতে চাবে আমি কি বলেন না এটা দর্শকদের কথা আমাদের মনে হয় যে আমি আমি ওই দর্শকদেরকে চিনি আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম

সেই বুকের পাটা নাই প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলে ঠিক আছে ফলভ এত কথা আমি আমি শুধু দুই তিনটা জিনিস খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমধ্যে হয়তো আপনার কথা বলি জামায়াতের এগেনস্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই এর গণ আন্দোলনের পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোনো দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না বিএনপি সবার আগের থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা দুই এক সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন আমি প্রতিবাদ করা না না করার প্রশ্ন তখন আমি বিএনপি করতাম না তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নামে কাদের সিদ্দিক সাহেবকে নিয়ে বীরত্তমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম জি যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার এক আমি গামসা মার নমিনেশন নিয়ে গামসা মার নিয়ে ইলেকশন করিয়া আব্দুল হামিদের সাথে কন্টেস্ট করিয়া অনেকে বলে পাস করছিল গনায় আমি ফেল করছিলাম তাদের গনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে নেন আমার সাথে গামসা মার্কা এবং নৌকা মার্কা বুটের ডিফারেন্স কত ছিল যা আমি সেটা বলতে চাই না কাজে আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন আপনি প্রতিবাদ করছিলেন কিনা আমি তো সেদিন বিএনপি করতে এটুকে এটুকে আমার জানা ছিল আপনি যখন বিএনপিতে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এভাবেই দেখে আসতেছেন তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এভাবেই পাশে আসছেন কেন আমি এই প্রশ্ন করছি আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেছেন একাধিকবার তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল আমি বলি বিএনপি আমি বললাম বহু মতের প্ল্যাটফর্ম এখানে অনেক ফুল আছে এই বাগানে অনেক ধরনের ফুল আছে আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি তখন তারেক রহমান সাহেব দেশে ছিলেন না আমি যখন বিএনপি গেছি দুনিয়ার কেউ বিএনপি করে না দু হাজার নভেম্বরের পরে আমার কথাটা খুব বোঝার চেয়ে কেউ বিএনপি করে না হ্যাঁ জামাতো বিএনপির থেকে সরে গেছে আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে চলে গেছে ওহান ইলেভেন আইসা গেছে আমার কথাটা বুঝে না আমি তখন কিন্তু বিএনপিতে গেছি দুঃসময়ে এবং আমি সব কথা বইলা গেছি আমার কথাটা খুব ক্লিয়ার আমি দেশ বেগম খালেদা শেষে কি বলবো কি করব আমি ক্লিয়ার বলে গেছি আমি আপনার দল করব আপনি আমাকে চান দেখেন উনি কিন্তু এখন জীবিত কাজে উনি কথাটা লন্ডন থেকে শুনবেন সবাই শুনবে আমি ওনাকে বলছি আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মক ভাবে যখন আমি ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম আপনার আপনার নিজস্ব চিন্তা ধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন তবে নেত্রী আপনি যদি আমাকে নেন একটা কথা বলে দেয় আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না আমার মতো করে আমি কথা বলবো এতে যদি আপনি আমাকে নেন নিবেন না হলে নিয়েন না আমি সব কথা বলেই গেছি কিন্তু ওকে আপনারা আমার মনে হয় যে আমার মনে যে ফজলু ভাইয়ের কথা আমরা সবসময় শুনে আসতেছি দর্শকরা আজকে একটা পরিষ্কার হলেন আমি ফজলু ভাই আমি একটু প্রশ্নটা আপনাকে করে রাখি আপনি মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে না যাওয়ার ব্যাপারে আপনার একটা স্পষ্ট অবস্থান আছেন এবং একটা জোরালো অবস্থান আছে আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে তিপ্পান্ন বছর পার হয়েছে মুক্তিযুদ্ধের পরে চুয়ান্ন বছর টু বি মানে নাম্বারের দিক দিয়ে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে বা মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে আপনি বাংলাদেশকে কতক্ষণ আপনার প্রায় সব অনুষ্ঠান দেখি গত দুই তিন চার বছর ধরে আপনার কথাবার্তা আমি শুনি আপনার কাছে কি কখনো মনে হয় এই সরকার ক্ষমতা আসার পরে আপনি ওদের একটু বেশি ক্রিটিক্যাল কারণ আপনি যে কথাগুলি মানে আমি যে কথাগুলির জায়গায় এটা আসতেছিলাম যে স্বাধীনতার আপনি প্রায়ই বলেন একজন মুক্তিযুদ্ধ হিসাবে আপনার এই দিন দেখতে হবে এটা আপনার কোনদিন ভাবতে হয় নাই একজন মুক্তিযুদ্ধ হিসাবে আওয়ামী লীগের পুনর্বসর আপনি কেমনি দেখলেন ফজল ভাই আপনি আপনি সংবিধানের মূলনীতির কথা বলেন আওয়ামী লীগ সংবিধানের কোন মূলনীতিটা মানছে এই গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম জাতীয়তাবাদ কোন সংবিধান দেখা বাংলাদেশটা পরিচালিত হয়েছে ভোট হোক